আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা খেলার মাঠে বিজ্ঞান এই অধ্যায়ের আমরা এখানে কিছু এক কথায় কোশ্চেনের অ্যান্সার দেখবো। আমরা গত লেকচার টিউটোরিয়ালে কি করছিলাম, নৈবেত্তিক মানে এমসিকিউ যেগুলো আছে আর কি, ওকে, বহু নির্বাচনীগুলো আমরা সলভ করছিলাম। তো আমরা এখানে শুরু করি। নিউটনের গতি সংক্রান্ত কয়টি সূত্র প্রদান করে? এ কিন্তু তিনটে সূত্র প্রদান করছিল এখানে, তাই না? আচ্ছা, তিনটে সূত্র আপনি একটু পড়বেন যে বই দেওয়া আছে। বাহির থেকে কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু তার সুষম গতিতে চলবে আর কি। এটাকে আমরা বলি নিউটনের প্রথম সূত্র, বা এটাকে জড়তা বলা হয়। এখানে আমরা জানি নিউটনের প্রথম সূত্রের সাথে কার ধারণা পাওয়া যায়? জড়তার ধারণা। ওকে, এখানে এই 3 নাম্বার কোশ্চেনে বলা আছে নিউটনের গতির প্রথম সূত্র থেকে নিচের কোন ধারণাটা পাওয়া যাবে এখানে জড়তার। কোনো বস্তু যে অবস্থায় আছে চিরকাল সে অবস্থায় থাকার যে প্রবণতা তাকে আমরা কি বলি এখানে? জড়তা বলি। জড়তা হচ্ছে দুই ধরনের, একটা স্থিতি জড়তা, একটা গতি জড়তা। এখন বলছে স্থির অবস্থায় থাকা বাস হঠাৎ চলতে শুরু করলে যাত্রীরা পেছনের দিকে হেলে পড়ে, এটা হচ্ছে কিসের উদাহরণ? এটা আসলে আমাদের স্থির জড়তা। আবার চলন্ত বাস হঠাৎ ব্রেক করলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে যায়, এটা কিসের হচ্ছে? এটা আমাদের কি গতি জড়তা। ওকে, আচ্ছা, এবার হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্রতে আসি আমরা। নিউটনের গতির কোন সূত্র হতে বস্তুর ভরবেগ এবং বলের সংজ্ঞা পাওয়া যায়? অবশ্যই ভরবেগ এবং বলের সংজ্ঞা পাওয়া যায় এখানে দ্বিতীয় সূত্র, F equal to ma। ওকে, আচ্ছা, বস্তুর ভর ও বেগের গুণফলকে আমরা কি বলি? ভরবেগ বলি এখানে। তো ভরবেগের হচ্ছে একক হচ্ছে কেজি মিটার সেকেন্ড প্লাস 1, কারণ ভরের একক হচ্ছে কেজি, বেগের একক হচ্ছে মিটার সেকেন্ড প্লাস 1। ওকে, বলের একক হচ্ছে নিউটন। ওকে, বলের আরো আমাদের একক আছে, যেমন আমাদের বলের হচ্ছে এফ ইকুয়াল টু যে আমাদের ma হয় এখানে, তো ভর আর ত্বরণ হচ্ছে কি মিটার সেকেন্ড প্লাস 2, এটা হচ্ছে আমাদের বলের একক। ওকে, আচ্ছা, মৌলিক বল, এই মহাবিশ্বে প্রধানত কয় ধরনের বল পাওয়া যায়? আসলে আমাদের দুই ধরনের পাওয়া যায়। এর মধ্যে মৌলিক বল কটা এখানে? চারটা। একটা মৌলিক বল, একটা যৌগিক বল। এর মধ্যে মৌলিক বল কটা এখানে? চারটা। তড়িৎচুম্বক বল কোন কণার বিনিময়ে হয় এখানে? এটা আমাদের ফোটন কণার বিনিময়ে হয় এখানে। ওকে, এগুলো বইয়ে পড়ছিলাম এখানে। গ্রাভিটন কণার মাধ্যমে মহাকর্ষ হয়, এগুলো যাই হোক। মৌলিক বলগুলোর মধ্যে কোন বলটি সবচেয়ে বেশি শক্তিশালী? সবল নিউক্লিয় বল। দুর্বল নিউক্লিয় বলের পাল্লা কত? বইয়ে দেওয়া আছে, দেখবেন যে 10⁻¹৮। মহাকর্ষ বলের পাল্লা কত? অসীম। এটা আমাদের এখানে অসীম পর্যন্ত বিস্তৃত। যে বলের পাল্লা যত বেশি দূর পর্যন্ত বিস্তৃত সেই বলের বলটা কি তত বেশি দুর্বল, তার মানে মহাকর্ষ বল সবচেয়ে বেশি দুর্বল বল। আচ্ছা, নিউক্লিয়াসের অস্তিত্বশীলতা বা বিটা ক্ষয়ের জন্য কোন বল দায়ী এখানে? দুর্বল নিউক্লিয় বল। ওকে, এবং সবল নিউক্লিয় বলের পাল্লা হচ্ছে তুলনায় কত শক্তিশালী? 10⁻¹৮ আর কি, 38 সরি। এরপর আমরা এখানে 20 নম্বর কোশ্চেন দেখবো, কোন সূত্র হতে ক্রিয়া প্রতিক্রিয়া বল সম্পর্কে জানা যায়? এটা তৃতীয় সূত্র থেকে। মানুষ পায়ে হেঁটে সামনে এগিয়ে যায়, নৌকা থেকে লাফ দেওয়া, হ্যাঁ, রকেট উৎক্ষেপণ, এগুলো হচ্ছে আমাদের নিউটনের তৃতীয় সূত্রের মাধ্যমে কিন্তু ব্যাখ্যা করা যায়।
আচ্ছা, ক্যারাম বোর্ডের উপর স্ট্রাইকার বল প্রয়োগ করলে ক্যারাম বোর্ডের স্ট্রাইকার উপর যে বলটা হয় সেটা আমাদের কি প্রতিক্রিয়া, মানে বল স্ট্রাইকার এপাশে যাচ্ছে গুটিকে লাগতেছে এখানে। বা আপনার এই যে ক্যারাম বোর্ডের এখানে যে যখন আপনি টান মারেন, টান মারা বোঝেন কিনা জানি না, যে এখান থেকে জোরে শ্বাস করে মেরে এটা এপাশে ঘুরে আসে, এটা হচ্ছে টান মারা আর কি, এটা প্রতিক্রিয়া বলে এই কারণে। মহাকর্ষ, মহাবিশ্বে প্রতিটি বস্তু কোন বল দ্বারা পরস্পরকে আকর্ষণ করে? মহাকর্ষ বল। মহাকর্ষ এটা আমাদের খুব ইম্পর্টেন্ট, জির মানটা হচ্ছে 6.67 into 10 inverse 11 newton metre square kg inverse 2। ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের মান কত? 9.8। পৃথিবী কোনো বস্তুকে যে বলে আকর্ষণ করে তাকে আমরা কি বলি? মধ্যাকর্ষণ বলি এখানে। চাপ, কোনো বস্তুর ওপর লম্বভাবে প্রযুক্ত বলকে আমরা কি বলি এখানে? চাপ বলি। চাপের একক হচ্ছে আমরা প্যাসকেল জানি, বা চাপের একক আমাদের কি জানি বলুন এখানে? নিউটন মিটার ইনভার্স 2 জানি এখানে, এটা হচ্ছে চাপের একক হয়। চাপ এবং বলের মধ্যে সম্পর্ক হচ্ছে P is equal to F by A, যেখানে এফ মানে হচ্ছে নিউটন আর বল এটা হচ্ছে মিটার স্কোয়ার, তার মানে নিউটন মিটার স্কোয়ার। তরলের ভেতরে চাপ নির্ভর করে কোন বিষয়ের উপর? তরলের গভীরতা, ঘনত্ব এবং কি অভিকর্ষ ত্বরণ, কারণ আমরা জানি চাপ P equal to H rho G. Okay, এরপরে দেখুন কোনো বস্তুকে তরলে আংশিক বা সম্পূর্ণ নিমজ্জিত করলে উক্ত তরল কর্তৃক বস্তুর উপর যে ওজন বলের বিপরীতে কাজ করে তাকে আমরা কি বলি? প্লবতা। প্লবতা হচ্ছে আমাদের ঊর্ধ্বমুখী বল বলা যাবে এখানে। ওকে, কোনো বস্তুর প্লবতা নির্ণয়ের সমীকরণ হচ্ছে F is equal to A H rho G, এটা হচ্ছে প্লবতা সূত্র। কাঠের টুকরার ঘনত্ব পানির ঘনত্ব থেকে কম হলে কাঠের টুকরা পানিতে কি হবে এখানে? অবশ্যই ভাসবে এখানে, কারণ যার ঘনত্ব বেশি সে নিচে থাকে। সাঁতারের সময় আমাদের ওজন কেন কম মনে হয়? কারণ প্লবতা বা ঊর্ধ্বমুখী বলের কারণে। এই প্লবতাটাকে বলা হয়েছে ঊর্ধ্বমুখী বল বলা হয়। এখানে কিন্তু পৃষ্ঠা সহকারে দেওয়া আছে এই বিষয়গুলো। শক্তি নিয়ে একটু কথা বলি। কাজ করার সামর্থ্য হচ্ছে শক্তি বলা হয় এখানে। কোনো গতিশীল বস্তু তার গতির জন্য যে কাজ করার যে সামর্থ্য তাকে আমরা কি বলি? গতিশক্তি বলি এখানে। তো গতিশক্তির সমীকরণ হচ্ছে EK is equal to half M V square. শক্তির সৃষ্টি বা ধ্বংস হয় না, এর কেবল এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত ঘটে। এটা আমরা কি সূত্র? আমরা শক্তি যান্ত্রিক শক্তির নিত্যতা বলে জানি এখানে। ওকে, বা শক্তির নিত্যতা বলে আমরা জানি। কোনো বস্তুকে উপর থেকে ফেলে দিলে তার মধ্যে কি শক্তি দেখা যায়? এটা আসলে বিভব শক্তি দেখা যায় এখানে, তাই না? পৃথিবীতে কোনো বস্তুর বিভব শক্তি কোনটির উপর নির্ভর করে এখানে? ভূমি থেকে এর উচ্চতার উপর নির্ভর করবে এখানে। বৈদ্যুতিক বাল্বে কি ধরনের শক্তি দেখা যায় এখানে? আসলে তাপ শক্তি এবং কি আলোক শক্তি। কোনো বস্তুর উপর এফ বল প্রয়োগ করে যদি সরণ এস হয় তাহলে এর কাজ কত হবে এখানে? W equal to F S হবে এখানে। ওকে, এই আর কি বিষয় দিয়ে আমাদের। এরপর আমাদের ইম্পর্টেন্ট যে বিষয়গুলো আছে এগুলো একটু দেখবেন। তো নেক্সটে আমরা করবো কি এখানে যে আপনার ওই সংক্ষিপ্ত কোশ্চেনগুলো আমরা সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।